একটা কথা কি জানেন, স্বার্থপর মানুষগুলো সফল হতে পারলেও কখনো সুখী হতে পারে না। জীবনটাকে যদি ফোনের মতো রিস্টার্ট মারা যেত, তাহলে আর একবার প্রথম থেকে জীবনটা শুরু করতাম। বুঝতে শিখুন কে সময় নিয়ে আপনার সাথে কথা বলে আর কে সময় পেলে আপনার সাথে কথা বলে। জীবনে সব কিছু মনে রাখতে নেই, কিছু কিছু জিনিস ভুলে যেতে হয়, যেমন কারো অবহেলা কিংবা ব্যর্থ ভালোবাসা। মনের শান্তি দুনিয়ার সবচেয়ে বড় সম্পত্তি। মনের শান্তি থাকলে দেখবেন সব কিছুই ভালো লাগবে, আর মনের শান্তি না থাকলে দুনিয়ার কোনো কিছুই আপনার ভালো লাগবে না, কোনো কিছুতেই মন বসবে না। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয়, তার অবহেলা সহ্য করা খুব কষ্টকর হয়। সম্পর্ক তৈরি হয় আগ্রহে, টিকে থাকে ভালোবাসায়, আর শেষ হয় কিছু অবহেলায়। বিচ্ছেদ হয়তো মৃত্যুর থেকেও ভয়ঙ্কর, তাই মানুষ আত্মহত্যা করার চেষ্টা করে। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে তার কর্মে। তাই জীবনে কিছু করতে হলে নিজের কাজ সঠিকভাবে করতে শিখুন, দেখবেন অনেকটা এগিয়ে যাবেন। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। হারানো সময়টাকে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। তাই সময়ের সঠিক ব্যবহার করতে শিখুন, দেখবেন জীবনে উন্নতি করতে পারবেন।
কিছু কিছু সম্পর্ক ভাড়া করা বাড়ির মতো, তাকে তুমি যতই সাজাও তোমার হবে না, দিন শেষে সেটা অন্যেরই থেকে যায়। জীবনে ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয়। যখন 5 সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে, তাহলে ভাবুন সবসময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেজন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। একটা কথা আছে, সৎ পথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে যদিও হয় সে পরী। কারণ একজন অসৎ নারী সঙ্গী হলে জীবনটা একদম ধ্বংস হয়ে যায়। সেই যুদ্ধে জেতা খুবই অসম্ভব যে যুদ্ধে নিজের ঘরের লোক শত্রুপক্ষের দালাল হয়। দূর থেকে তো সমস্ত সম্পর্কগুলোই মিষ্টি মনে হয়, কিন্তু কাছে গেলে বোঝা যায় অধিকাংশ সম্পর্কই বিষিয়ে গেছে। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করতে যাবেন না বা ব্যাখ্যা করার দরকারও নেই। যারা আপনাকে ভালোবাসে তাদের এটা প্রয়োজন হবে না, আর যারা আপনাকে ঘৃণা করে তারা এটা বিশ্বাস করবে না। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা ফিরে আসা খুবই কঠিন। জীবন তখনই সুন্দর হবে যখন তুমি পেছনের মায়া কাটিয়ে অজানা ভবিষ্যৎকে বরণ করে নিতে পারবে।
বন্ধুত্বের পরে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পরে কখনো বন্ধুত্ব সম্ভব নয়। কারণ মৃত্যুর আগে ঔষধ কাজ করে, মৃত্যুর পরে কোনো ঔষধই কাজ করে না। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পরেই ভালো সময় আসে। জীবনটাকে আজও বুঝতে পারলাম না, নিজের অজান্তেই এমন কিছু ভুল হয়ে যায় যা থেকে নিজেকে ফেরানো বড় দায়। না পারি সামনে যেতে, না পারি ফিরে আসতে। ক্যারিয়ার গড়ার সময় এবং রাস্তা পার হবার সময় মেয়েদের দিকে তাকাতে নেই, কারণ দু জায়গাতেই দুর্ঘটনার সম্ভাবনা থাকে। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। তাই সময় থাকতেই নিজেকে সরিয়ে আনো। আমরা প্রত্যেকেই নিজের জন্য যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ কারো যোগ্য হওয়ার চেষ্টা করি না। কিছু মানুষ আছে যারা সময়ের প্রয়োজনে কাছে আসে, আবার সময় পেরিয়ে গেলে চলে যায়। এইসব মানুষ থেকে সবসময় দূরত্ব বজায় রাখুন, দেখবেন জীবনে ভালো থাকবেন এবং সামনে এগিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।